ভিডিও শুরু করার আগে সকলকে সুপ্রভাত জানাই। আজকে আমরা যাচ্ছি Sundarban. এবার আমরা অনেক গ্রুপে যাচ্ছি, আমরা সবাই চেনা গ্রুপ, আমার অফিসের গ্রুপ নিয়ে যাচ্ছি। সেটাতে আমরা ছোট্ট ব্লগ করব, Sundarban সম্বন্ধে যতটা পারা যায় আপনাদের জানাবো। সঙ্গে থাকুন, পাশে থাকুন। অনেকদিন পর ব্লগ এলো, একটু সাপোর্ট দেখাবেন।
এইতে সমুদ্র একটুখানি অসুবিধে।
অনেক সংঘর্ষ করে আমরা ট্রেনের ফাইনালি জায়গা পেয়ে গেছি। এখন আমরা যাচ্ছি ক্যানিং।
ক্যানিং, ওকে, ক্যানিং লোকালে গো।
শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরেছি। ক্যানিং লোকালে এখন ক্যানিং যাচ্ছি। আমরা ক্যানিং পৌঁছে গেছি। সব কটা 50, এখানে সব কটা 50। এখানে প্রচুর ভিড়, সবাই এখন Sundarban যাচ্ছে। আমরা ক্যানিং পৌঁছে গেছি। এখানে চারিদিকে শুধু ট্রাভেল এজেন্টদের ভিড়, মানে এখান থেকে আপনারা বুক করে টুরিস্ট বুক করে যেতে পারেন। আমাদের অলরেডি বুক আছে, সেই জন্য আমাদের তার জন্যই ওয়েট করছি আমরা। সে কোথায় আছে তারা এখন, সেটার জন্য ওয়েট করছি। আমাদের পুরো টিম আস্তে আস্তে অ্যাসেম্বল হচ্ছে এখানে। সবাই এইসব বলি হয়ে গেছে, হয়ে গেছে। কুন্তলদা দেখ, কুন্তলদা দেখ।
দীর্ঘ 1.5 ঘন্টার জার্নি করে আমরা ক্যানিং থেকে একটা কোনো একটা ঘাটে এসে নামলাম। এবার আমরা যাব নৌকাতে। এই যে আমরা ঘাটে এখন চলে এসেছি, কিছুটা হেঁটে আসতে হলো,
আমরা চলে এসেছি।
কিছুটা জার্নি করে আমরা চলে এসেছি এখন ঘাটেতে। এবার যাব নৌকাতে, যাব নৌকাতে উঠবো, মানে যে জেটিটা আমাদের বুক করা আছে সেটাতে যাব, সেটার পথেই এগোচ্ছি আমরা।
আচ্ছা, কি উংলি পাকার কে যাবে?
আমরা আমাদের নৌকাটার জন্য ওয়েট করছি, সেটা এলে তাতে আমরা যাব। আমাদের নৌকা এসে গেছে, MB tiger. এবার টাইগারে যাত্রা করবো আমরা, টাইগারে চেপে আমরা টাইগার দেখতে যাব। আমাদের এখন ব্রেকফাস্ট টাইম চলছে। ব্রেকফাস্ট আছে লুচির সবজি, মান্নাদা এখানে মন দিয়ে খাচ্ছে। আর কে জ্যাম পাউরুটি নিয়ে এসছে, ব্লগার, ব্লগিং ব্লগার। আমরা একটু জ্যাম পাউরুটি খাচ্ছি, আর ডায়েট চলছে আমাদের।
না গাইস, এই যে লুচি আছে, এটা খাবে পরে, এটা দেখাচ্ছি না।
ব্লগার, ব্লগিং ব্লগার সবাই এখানে বিন্দাস খাচ্ছে, নিরুপম স্যার পরিচালনার দায়িত্বে। আর এই যে আমাদের আদেশ দা বিন্দাস চেপে চেপে দিয়ে যাচ্ছে আজ পুরো। সুব্রত দা উইথ ক্যাম্পা খেয়ে যাচ্ছে কন্টিনিউ।
একটা মোহনা বলতে পারেন, 5টা নদী মিশেছে। কিন্তু প্রপার যদি সাগরে যেতে হয় 5 ঘন্টা এই বোটটা চালাতে হবে। 5 ঘন্টা মানে প্রায় 55 কিলোমিটারের গায়ে। আচ্ছা, যেহেতু থেমেন আমি পরে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। এটা হলো পঞ্চমুখী জায়গা, মানে এটা 5টা নদীর মুখ, এটা পুরো কুয়াশায় ভর্তি। এইখানটা আমরা এদিক থেকে এলাম।
এটা কোন জায়গা বললো?
এখন আমরা এসেছি একটা পয়েন্ট দেখতে, নেতিদোপানি বিট নাম জায়গাটার। দেখি জায়গাটা কিরকম আছে।
তো এই Sundarban ন্যাশনাল পার্ক আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ, তাই ইউনেস্কোর একটা এখানে মনুমেন্ট আছে সুন্দর একটা। এখন আমরা আছি নেতি দোপানিতে আছি। এবার আমরা নেক্সট একটা স্পটে যাব আবার নৌকা করে। নেতি দোপানি দেখা হয়ে গেল। নেতি মানে সেরকম কিছু নেই, জাস্ট একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের উপর দিয়ে একটু জঙ্গলটা একটু বড় করে দেখা যায়, আর কিছু নেই সেরকম। যাই হোক, নেক্সটটা দেখা যাক কেমন হয়, ব্যাস ভালো। দেখুন জলটা দুরকম কালার সামনে, একদিকটা একটু ঘোলা, একদিকটা একটু পরিষ্কার, কারণ এদিকটা পলি বেশি সেই জন্য ঘোলা, এদিকটা পলি কম সেই জন্য একটু অন্যরকম কালার, দুরকম কালার। আমরা এখন অন্য একটা ভিউইং সাইটের দিকে যাচ্ছি। এদিকটা বাংলাদেশ, এদিকটা বাংলাদেশ অ্যান্ড এদিকটা দেখুন দুরকম কালার। দেখুন এগুলোকে শ্বাসমূল আর ঠেসমূল, এগুলোকে আমরা পড়েছিলাম বিজ্ঞানে, সেগুলি হলো এগুলো। সুন্দরী গাছ, সুন্দরী গাছে শ্বাসমূল আর ঠেসমূল, এগুলো ঠেসমূল অ্যাকচুয়ালি, শ্বাসমূলটা অন্য জিনিসটা। আমরা এখন এসেছি দোবাঁকি ক্যাম্প। দুপুরের লাঞ্চ আমরা লঞ্চেই খেয়ে নিলাম, তারপর আমরা এলাম দোবাঁকি ক্যাম্প। এখন আমরা এলাম দোবাঁকি ক্যাম্পে। দুপুরের খাওয়াটা আমরা লাঞ্চের মধ্যে, এই লঞ্চের মধ্যেই লাঞ্চ সারলাম। এরপর এসেছি আমরা দোবাঁকি ক্যাম্পে। এটা দেখতে পাচ্ছেন একটা ওয়াক থ্রু আছে পুরো, এটা সাইডে, এটা ম্যানগ্রোভ না অ্যাকচুয়ালি, কাইন্ড অফ আছে। এখানে জল কম এখন, কিন্তু এখানটা জল নেই, মানে দেখে বোঝা যাচ্ছে যে এখানটা জল জমে এবং এখানটা পুরো জলে ভর্তি হয়ে যায়, কারণ শ্বাসমূল আর ঠেসমূল এ দুটোই কিন্তু এই জায়গাটা দেখা যাচ্ছে।
দেখতে পেয়েছি, তাই জন্য এত ভিড় হয়েছে এই জায়গাটায় অনেক।
ভাই देख, इधर से देख, नेचुरल देख।
এই জায়গাটাতে আমরা এসেছি, এখানে একটা ভিউ পয়েন্ট টাইপ আছে। ভিউ পয়েন্ট থেকে এখানে মেনলি হরিণই দেখা যাচ্ছে। সবাই বাঘ বাঘ করে চিল্লালেও কি হবে, এটা সব হরিণই দেখা যাচ্ছে শুধুমাত্র। এই জায়গাটা মেনলি একটা ওয়াচ টাওয়ার টাইপের। আমরা এই ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি এবং সামনে এদিকে জঙ্গলটা দেখা যাচ্ছে, ম্যানগ্রোভের অরণ্য যেটা। কিন্তু এখানে মেনলি হরিণই দেখা যায়, এর থেকে বেশি কিছু আশা করা একটু চাপের, মানে ভাগ্য ভালো থাকলে দেখা যাবে, নাহলে মেনলি হরিণ। যেমন এখানে ছোটো ছোটো বোর্ড দেওয়া আছে, বোর্ডেতে এখানে কি কি দেখা যেতে পারে সেসবেরই ডেসক্রিপশন দেওয়া আছে। এই যেমন দেখুন এখানে রেড ঘোস্ট ক্র্যাব। এই যে আমরা এখন কি জায়গাটার নাম রে ভুলে গেলাম, যাই হোক একটা জায়গা দেখতে এসেছি।
কি একটা দ্বীপ বললো,
এখানে আমরা সবাই ঘুরে বেড়াচ্ছি, কোনো রকম শুধু হরিণ আছে, শুধু হরিণ, আর কিছু নেই, হরিণ ছাড়া আর কিছু নেই।
কচি কচি হরিণ রয়েছে, আর একটা কুমির দেখতে পেলাম,
হ্যাঁ, একটা কুমিরও দেখতে পেয়েছি, বাঘ ফাঘ কিছু নেই, ওসব।
ভিটামিন ডি নিচ্ছিল।
হ্যাঁ, একদম কুমির আর একটা হরিণ দেখতে পেয়েছি, আর বন্য মুরগি দেখতে পেয়েছি, বক দেখতে পেয়েছি, এসবই দেখেছি। জায়গাটা একটা ওয়াচ টাওয়ারের মতো করা আছে, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। যেমন এখানে অনেক হরিণ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। যতদূর মনে হচ্ছে এটা একটি মিষ্টি জলের একটা পুকুর করা আছে, সবার মানে জলের জন্য হয়তো একটা মিষ্টি জলের পুকুর এটা। এই জন্য পুরো জঙ্গলের মাঝে এরকম একটা পুকুর, মানে এটা মিষ্টি জল এটা।
আমি ঘাট থেকে বলেছি প্লাস্টিক ব্যান্ড আছে, কিন্তু আরে বাবা, আমি বলছি কিছু হবে না। এটা ফোন গাইড করলে তো ওখানে হবে না, তারা বসে আছে চেক আউট করার জন্য।
बाबू गिर जाएगा, लग जाएगा बेटा। ओहो।
We are very grateful to come to here, seeing all the family, all the be my love, colleague and friends. We are very thankful to all the my child and colleague and everybody and my senior person and junior person. So come to here. We are very happy, very much thankful to here. And we keep happy and together be loved, and we must get together and keep this evening very grateful and thank you to everybody. So I get opportunity to every child to get something to say about these things. So I just giving my first microphone to my elder son, Aryan, say something everything and say something to everything. Okay? Very good. Best of luck.
কেমন আমার গানের ভাষায়। সবাই মিলে এনজয় করবো। জয় গুরু। তো বন্ধুদের, আমার এই দাদাদের, বৌদিদের, বোনেদের, দিদিদের, ছোট্ট ছোট্ট বাচ্চা যারা আছে, প্রত্যেকের ভালোবাসা পেয়েছি, আনন্দ পেয়েছি, আনন্দ পাচ্ছি।
नदी का किनारा ये चंचल हवा, ये रातें ये मौसम, नदी का किनारा ये चंचल हवा।
আমাদের এই রাতের সাথে যেহেতু প্রোগ্রাম রাতের সাথে, তো বেঙ্গলি সং, তো রাতের সাথে কম্পেয়ার করে এই গানটা।
হ্যাঁ,
জোনাকি জলে আর নিভে যায়, রাত পাখি আঁধারে ডেকে যায়, প্রহরে প্রহরে আকাশের ওই দূরে জাগে রে তারারা, কি আশায়
বাহ, হাততালি হাততালি।
Very good song.
জাগে রে তারারা কি আশায়।
Jio Jio Jio.
Very good song.
রাত নামে দু চোখে ঘুম জড়ায়,
Yaar, Dibbo,
O
লাল পরি Neel পরীর কল্পনায়।
learn something. Learn something. Very good song. Learn something.
রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনায়।
কোথায় ছিলি বাবা এতদিন?
স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়।
Kosida, Kosida, you want to try something?
রাত নামে দু চোখে ঘুম জড়ায়, Lal পরি Neel পরি কল্পনায়।
You want to try something? No? You want to try something? Anyone? Ma'am, up.
Thank you, thank you.
বাহ, very good, very good, very good.
अरे यार, ma'am. अरे।
যখন বয়স হয়ে গাছগুলো সবে বাদ দিও না।
বললে বল, খাচ্ছি বল, খেয়ে ফোন করছি, বললে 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 তাহলে ফোন করবো। বলে দিলে তুই।